হ্যালো বন্ধুরা, আজ আমরা ফুটবলের ইতিহাসে অন্যতম সেরা ক্লাব রিয়াল মাদ্রিদের গল্প জানব। এই ক্লাবটি শুধু একটি ফুটবল ক্লাব নয়, এটি একটি কিংবদন্তি, একটি আবেগ, একটি ইতিহাস। প্রতিষ্ঠা ও প্রথম দিকের বছরগুলো। 1902 সালের 6 মার্চ মাদ্রিদ ফুটবল ক্লাব হিসাবে এই ক্লাবের যাত্রা শুরু হয়। এরপর 1920 সালে রাজা ত্রয়োদশ আলফোনসোর পৃষ্ঠপোষকতায় রিয়াল রাজকীয় উপাধি পায়। তারপর থেকেই এই ক্লাব রিয়াল মাদ্রিদ নামে পরিচিত। সফলতার সোনালি যুগ। 1950-এর দশক ছিল রিয়াল মাদ্রিদের সোনালি যুগ। Alfredo Di Stefano, Ferenc Puskas, Francisco জেন্টোর মতো কিংবদন্তিদের নিয়ে তারা টানা পাঁচটি ইউরোপিয়ান কাপ, বর্তমানে চ্যাম্পিয়ন্স লিগ জেতে। এই সময়টি ছিল রিয়াল মাদ্রিদের বিশ্বব্যাপী খ্যাতি অর্জনের শুরু, নতুন যুগের সূচনা। পরবর্তী দশকগুলোতেও রিয়াল মাদ্রিদ তাদের আধিপত্য বজায় রাখে। Raul Gonzalez, Zinedine Zidane, Ronaldo Nazario, David Beckham এবং ক্রিশ্চিয়ানো রোনালদোর মতো খেলোয়াড়দের নিয়ে তারা আরও অনেক শিরোপা জেতে। চ্যাম্পিয়ন্স লিগে আধিপত্য। চ্যাম্পিয়ন্স লিগে রিয়াল মাদ্রিদের রেকর্ড অতুলনীয়। তারা এখন পর্যন্ত সবচেয়ে বেশি 14টি চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা জিতেছে। এই প্রতিযোগিতায় তাদের ঐতিহাসিক জয়গুলো ফুটবল ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা রয়েছে। বর্তমান সময়। বর্তমানে Vinicius Junior, Jude Bellingham, Kylian Mbappe মতো খেলোয়াড়দের নিয়ে রিয়াল মাদ্রিদ তাদের সাফল্যের ধারা অব্যাহত রেখেছে। তারা এখনও বিশ্বের অন্যতম সেরা ক্লাব হিসাবে পরিচিত। রিয়াল মাদ্রিদ কেবল একটি ক্লাব নয়, এটি এক ইতিহাস, এটি এক অনুভূতি। এখানেই জন্ম নেয় কিংবদন্তিরা, এখানেই তৈরি হয় ফুটবলের নতুন অধ্যায় এবং এখানেই লেখা হবে আগামী দিনের নতুন ইতিহাস। কেননা আমরা Real Madrid, Hala Madrid.